শুনেছি বসন্তকালে বনভূমি অহংকারী হয়, অথচ আমার সব সোনা দানা চুরি হয়ে গেছে এই বসন্তকালেই। বসন্তকালেই সেই কপোতাক্ষী রমণীর কুষ্ঠ হয়েছিল, যে আমাকে বলেছিল তার সব নদী গিরি অরণ্যের আমি অধীশ্বর। খুদ কুড়ো খুঁটে খাওয়া গরিবের ছিটে বেড়ো থেকে তোমাদের মোজাইক বাগান পাটিতে এসে ফলার খাওয়ার স্বনির্বন্ধ অনুরোধ এসেছিল বসন্তকালেই। বসন্তকালেই আমি প্রধান অতিথি হয়ে পুরুলিয়া গেছি। বসন্তকালেই আমি ভুবনেশ্বর গিয়ে কবিতা পড়েছি। বসন্তকালেই আমি আকাশের ছেঁড়া জামা সেলাই করেছি, অথচ আমার সব সোনা দানা, জমি জমা, কাপড় চোপড়, স্মৃতি দিয়ে মাজা ঘষা গোপনতা, অমর পরাগ এবং বেসরকারি অস্ত্রাগার থেকে লুট গোলা ও বারুদ ভিজে ভেঙে গলে পচে খসে ঝরে নষ্ট হচ্ছে বসন্তকালেই।